নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। সামনেই জামাই ষষ্ঠী। জামাইষষ্ঠী স্পেশাল খাসির মাংস রেসিপিটা আমি শেয়ার করলাম। আর একটা মশলা দিয়ে কিন্তু এই মাংসের স্বাদ দুর্দান্ত হবে। এখানে 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা মিক্সি জারের মধ্যে হাফ টন পেঁপের টুকরো করে কাটা সেটা দিয়েছি, আদা, রসুন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনাদের কম বেশি পছন্দ মতনই দেবে। দিয়েছি একটা গোটা টমেটো কুচি, আর দিয়ে দেবো এর ভেতরে দুটো পেঁয়াজের টুকরো করে কাটা। সব কিছু দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। জল ব্যবহার করব না, মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আমার মিহি পেস্ট হয়ে গেছে, এটা রেখে এরপরে মাংসের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। পেস্ট করা মশলাটাও দিয়ে দেব। দিয়ে দেব 1-2 চামচের মতন জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো স্বাদ অনুসারে কিন্তু দেবেন। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এরপরে মাংসটা সাইডে রেখে দেবো। চলুন সেই মেন মশলাটা বানিয়ে নেওয়া যাক, যার জন্য যেই মশলাটাই মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। হাফ চামচ ধনে, হাফ চামচ গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, লঙ্কা আর দিয়ে দেবো জয়িত্রী। দিয়ে একটু হালকা ভাবে ভালো করে ভেজে নেব। এরপরে গুঁড়ো করে রেখে দেবো। এই মশলাটা দিলে কিন্তু মাংসের স্বাদ আরও বেড়ে যায়, আর এই মশলাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন এই মশলা দিয়ে আজকের রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আলুগুলো দিয়ে দেব। আলুর সাথে সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা লবণ দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই আলু লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেল বেশি হলে একটু কমিয়ে নেবেন, আমি একটু তেল কমিয়ে নিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ফোড়ন, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দেওয়ার পর ফোড়নটা একটু ভাজা গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা কিন্তু অনেকক্ষণই ভাজতে হবে, মানে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। লো আর মিডিয়াম আজেই কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। এদিকে কিছুক্ষণ মানে 15 মিনিটের মতন মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই মাংসটা দিয়েই কিন্তু কষাবো। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তাই চিনিটা আমি দিয়ে দিয়েছি। একটু নরম হলে পেঁয়াজ আমি মাটনটা দিয়ে দেব। এখানে বলে রাখি, মাটন ম্যারিনেট করার সময় আমি কোনো তেল ব্যবহার করিনি। যা তেল দেব এই তেলেই কিন্তু মাটনটা রান্না হবে, এইটুকু তেলেই। আর এভাবে মাটন রান্না করলে তেল কিন্তু একদম কম লাগে, খেতেও খুব ভালো লাগে। আর আমি কিন্তু এখানে দই ব্যবহার করিনি। এখানে আমি সেই ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা গুঁড়ো মশলাটা মানে ভাজা মশলাটা 2 চামচ দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতন, বড় 1 চামচের মতন। এটা কালারের জন্য কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে মশলাটা ভালো করে কষাতে থাকবো, লো টু মিডিয়াম আজেই কিন্তু মাংসটা কষাতে হবে। অনেকেই মাটনে টক দই ব্যবহার করে মাংসটা নরম হওয়ার জন্য। আমি কিন্তু টক দই ব্যবহার করিনি, এখানে পেঁপেটাই ব্যবহার করেছি। সামান্য একটু জল দিয়ে পাত্রটা ধুয়ে আমি এই মাটনের মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করতে হবে মিডিয়াম টু হাই আঁচে। আর এটা মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া দিতে হবে। মাটন থেকে অনেকটাই জল বেরোবে, দেখতেই পারছেন জল বেরিয়েছে। এটা কিন্তু মিডিয়াম লোতেই কিন্তু আমি মাংসটা কষাচ্ছি। আর মাংসটা কষাতে কষাতেই কিন্তু মাংসটা একদম নরম হয়ে যাবে। এরপরে কিন্তু আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 বার ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিতে হবে। আমি কয়েকবার কিন্তু দেখিয়ে দিলাম। এবার যতক্ষণ না ঝোলটা টেনে শুকনো শুকনো হয়ে যায়, মানে কষানো হবে, তেলটা ছেড়ে দেবে, তাহলেই কিন্তু আমার মাটনটা অনেকটাই কষা হয়ে যাবে। গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে এসছে, দেখতেই পারছেন। এভাবে একবার এই মশলা দিয়ে একবার মাটনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার মাটন অনেকটাই কষানো হয়ে গেছে। ষষ্ঠীতে এরকম একটা মাটনের রেসিপি থাকে আর কিচ্ছু লাগবে না, গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। ভাত হোক, রাইস হোক, আর যাই হোক, বিরিয়ানি হোক, সবার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। মাটনটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আপনারা আলুটা পরেও প্রেশার কুকারে দিতে পারেন। আমি কিন্তু মাংসর সাথে আলুটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব 3-4 মিনিট। লো টু মিডিয়ামে হাইতেই কিন্তু এই মাংসটা কষাতে হবে। মাংসটা কিন্তু আমার অলরেডি অনেকটাই কষে গেছে। এরপরে আমি দিয়ে দেব প্রেশার কুকারের সিটি দেব। আপনারা চাইলে কড়াইতেও গরম জল দিয়েও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করতে পারেন। আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তার সাথে যে কড়াইতে কষিয়েছিলাম সেই কড়াইতে যতটা জল দরকার ততটা জল দিয়ে গরম হলে সেই গরম জলটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব।
এর সাথে আরেকটু জলও দিয়ে দিয়েছি। যতটা আপনাদের ঝোল রাখার প্রয়োজন আপনারা সেই বুঝেই কিন্তু জলটা দেবেন। তার সাথে দিয়ে দেবো যে ভেজে রাখা মশলাটা রেখেছিলাম সেই মশলা গুঁড়ো করা মশলাটা, আর তার সাথে স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা 4টে সিটি দেবো। 4টে সিটি দিলেই কিন্তু আমার এই মাংসটা অলরেডি রেডি হয়ে যাবে। বন্ধুরা, এভাবে কিন্তু একবার মাটনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, স্বাদ কিন্তু অসাধারণ। অবশ্যই করে দেখতে পারবেন। 4টে সিটি দেওয়ার পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আমার মাটনটা কেমন হয়েছে। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই মাটন রেসিপিটা। আমার এই মশলাটা দিয়ে এই মাটন রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ। জামাইষষ্ঠী স্পেশাল মাটন রেসিপি অবশ্যই ট্রাই করবেন। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, আপনাদের কাছে নোটিফিকেশানটা তাড়াতাড়ি চলে যাবে। আরও হ্যাঁ, অবশ্যই করে জামাই ষষ্ঠীতে এই মাটনের রেসিপিটা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।